পদ থেকে পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। বৃহস্পতিবার পদ থেকে অব্যাহতি চেয়ে চিফ প্রসিকিউটরের কাছে।
জানাই যে এই সরকারকে আমাকে ওনারা যোগ্য মনে করেছিলেন, আমাকে এখানে নিয়োগ দিয়েছেন।
ব্যারিস্টার সায়েদুল হক সুমনকে অব্যাহতি দেওয়া হয়েছে। সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল শনিবার রাতে বিষয়টি।
কি কারণে
তা আমার কাছে মনে হইলো যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি, মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি, আমি নিজেই যদি সময় না দিই।
দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখবেন। শিরোনামে বিভিন্ন জায়গার নিউজ থেকে কালেক্ট করে আপনাদেরকে এই নিউজের প্রচার সম্পর্কে আমি ধারণা দিতে চলে এসেছি। এদিকে ব্যারিস্টার সুমন বলেছে আমি পদত্যাগ করছি, কিন্তু কেন ব্যারিস্টার সুমন সাংবাদিকদের কাছে বলেছেন আমি পদত্যাগ করছি, এই সূত্রটাই ধরে আজকে এই ভিডিওটার শেষ অংশে আপনাদেরকে প্রমাণ করে দেব ব্যারিস্টার সুমন সত্যি আজকে পদত্যাগ করেছেন কি না। ব্যারিস্টার সুমন বারবার মানুষের মাঝখানে এসে বলছেন উনি পদত্যাগ করেছেন, এবং এই পদত্যাগের সূত্রটা কোথা থেকে কিভাবে আসলো এই সূত্রটা আপনাদেরকে প্রমাণ করতেই আমি এসেছি মোহাম্মদ তশিকুল ইসলাম। দর্শক, প্রথমেই আপনাদেরকে আমি একটা আলোচনা দেখাতে চাই। ব্যারিস্টার সুমন বিভিন্ন জায়গার থেকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ হচ্ছে এবং আপনারা বিগত এই অংশে দেখেছিলেন যে ব্যারিস্টার সুমনকে হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে, ওনাকে বিভিন্নভাবে শত্রুরা অত্যাচার করছে, চাপ দিচ্ছে। তাহলে কি ব্যারিস্টার সুমন এই সূত্রটাকে কাজে লাগিয়ে উনি চলে যেতে চাচ্ছেন ব্যারিস্টারি থেকে, নাকি উনি চলে যাচ্ছেন এমপিগিরি থেকে বাদ দিয়ে? দর্শক, ব্যারিস্টার সুমন মূল ধারণায় একটি জানিয়েছে আমাদেরকে, যে জিনিসটি আমরা পেয়ে গেছি সেই জিনিসটি হলো ব্যারিস্টার সুমন বোঝাতে চেয়েছেন যে আমি যেখানে কাজ করব, আমি যে প্ল্যাটফর্মে কাজ করব, সেখানে থেকে যদি নিজের স্বাধীনতা না পাই এবং স্বাধীনতা নিয়ে আমি যদি জনগণের পাশে দাঁড়াতে না পারি, সঠিক কাজ করতে না পারি, তাহলে আমি এখানে কাজ করে আমার কোনো প্রয়োজন নেই, কোনো ফায়দা নেই। চলুন ব্যারিস্টার সুমনের কিছু
পদত্যাগ করলেন, কি কারণে?
অনেকদিন তো ট্রাইব্যুনালে কাজ করছি নিষ্ঠার সাথে, ইদানিং তো আসলে সামাজিক অনেক স্বেচ্ছাসেবকমূলক কাজে জড়াই গেছি। অনেকগুলো মামলা যেগুলো আসলে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি না দাঁড়াই বা এইরকম তাদের পাশে দাঁড়ানোর লোকের সংখ্যা কম, তো এইগুলো করতে করতে অনেক সামাজিক কাজের সাথে জড়াই যাওয়ার কারণে ট্রাইব্যুনালে আমি কিন্তু সময় দিতে পারতেছি না। তা আমার কাছে মনে হইলো যে আমি সারা জীবন মানুষের নৈতিকতা নিয়ে কথা বলছি, মানুষের অনৈতিক কাজগুলো তুলে ধরছি, আমি নিজেই যদি ট্রাইব্যুনালে সময় না দিই, রাষ্ট্রীয় কোষাগার থেকে যদি বেতন নেই, তো এটা আমার কাছে অনৈতিক মনে হয়েছে। তা আমি নিজে নৈতিকতার কথা বলে আমি নিজে যদি অনৈতিক কাজ করি বা মনে হয় আমার কাছে যেটা অনৈতিক হচ্ছে, তা আমার মনে হয় এটা থেকে চলে যাওয়াই আমার মনে হয় অনেক বেশি সম্মানের।
অন্য কোনো বিকল্প ছিল কিনা?
না, আর কোনো বিকল্প দেখেন, আমি ওই কাজগুলো করে তো আনন্দ পাচ্ছি, যেগুলো সামাজিক কাজ, এগুলো যেহেতু আনন্দ পাচ্ছি, তো যে কাজে আমি আনন্দ পাচ্ছি, যে কাজে আমার অনেক মনের মধ্যে তৃপ্তি আসে, এই কাজে আমি সময় দিতে চাই। যেমন ধরেন যেখানে নির্যাতিত নিপীড়িত মানুষের যন্ত্রণা থাকবে, আওয়াজ থাকবে, এখানে আমি দাঁড়াইতে চাই।
কি বাড়াতে চান আপনি?
আমি একজন ব্যারিস্টার হিসাবে, ধরেন প্রসিকিউটর হিসাবে রিজাইন করলে আমি তো ব্যারিস্টার হিসাবে বা অ্যাডভোকেট হিসাবে তো রিজাইন করছি না, বা এটা তো আমার একটা ইনহারেন্ট কোয়ালিটি, এটা নিয়ে আমি মানুষের পাশে দাঁড়াই।
অনেকে বলে যে আপনি রাজনীতিতে আরো বেশি সময় দিতে চান, ঘটনা কি সত্য?
না, আপনি দেখেন, সেবা, রাজনীতি তো মানুষ করে সেবা করার জন্য।
তাই এমনি যদি আমি সেবা করতে পারি, এটা কি রাজনীতি না? আপনি যত ভালো ভালো ফরম্যাটে সেবা করতে পারবেন, আমি মনে করি এটা হবে তরুণদের জন্য। আমি যদি ভালো কাজ করে যেতে পারি, যেহেতু আমার ফলোয়ার গ্রুপ বেশি, আমাকে অনেকেই ফলো করেন, আমি যদি সেবা করতে পারি, এরকম একটা জিনিস তৈরি, মানে উদাহরণ তৈরি করতে পারি, অনেক ইয়াং মানুষ আসবে, এটাই তো হবে সবচেয়ে বড় ডেভেলপমেন্ট বা বড় সফলতা।
মানুষের সেবা করার কথা বলেই এদেশে সবাই রাজনীতি করে, জনসেবা করার কথা বলেই রাজনীতি করে। তো সেই ক্ষেত্রে আপনি রাজনীতিটাকে সেবা করার রাস্তা হিসাবে বেছে নিতে পারেন না?
মানে আমি দেখেন, আমি সেবাইটা করি না, এই সেবা করতে করতে যদি জীবনটা শেষ হয়ে যায়, এর চেয়ে বড় সফলতা কি হইতে পারে? রাজনীতি করবেন কিনা, আর আমাদের দেশের রাজনীতিটাকে নেগেটিভ বানাই ফেলছে। রাজনীতি যে আসলে একটা অনেক বড় একটা পবিত্র জিনিস, এটাকে এখন রাজনীতি করা মানে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। রাজনীতি করি আমার বলতে এখন রীতিমতো লজ্জা লাগে। আমার কাছে মনে হয় যে সমাজ সেবা করে জীবনটা শেষ করে দিতে চাই।
তার মানে আপনি রাজনীতিতে পরিপূর্ণভাবে সক্রিয় হচ্ছেন না,
মানে সক্রিয়তা বলতে কি বোঝায়? আমি শুধু পুরাটাই সেবা করতে চাই। এখন এই সেবাতেই তো অনেকে বলতে পারেন যে আমি সক্রিয় রাজনীতিবিদ, এটা ডিপেন্ড করবে যে যেভাবে নিচ্ছেন। কিন্তু আমি মননে মানসিকতায় আমি সবসময় মনে করি সেবাটাই হচ্ছে কি সবচেয়ে বড় রাজনীতি।
মানে আপনি মূলত সেবার দিকে যাচ্ছেন, রাজনীতির দিকে সময় দেওয়ার জন্য না, পদত্যাগ করার কারণ।
না না, সেবাই করতেছি, সেবাই তো রাজনীতি। আমি মনে করি রাজনীতি করার জন্য সেবা না। এলাকার এমপি, যে আমি কেমন ফকিন্নি এমপি, যে আমার একটা বাচ্চা ছেলে বলতেছে যে।
দর্শক, ইতিমধ্যে আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। এই ভিডিওতে আপনারা যে কথাগুলো জানতে পেরেছেন, যে কথাগুলো বুঝতে পেরেছেন, সেই কথার সূত্র ধরে ব্যারিস্টার সুমন অনেক দুঃখ প্রকাশ করেছেন দেশের মানুষের কাছে, দেশের জনগণের কাছে এবং দেশের বড় বড় কর্মকর্তা কর্মচারীদের কাছে এবং এমপি মন্ত্রীদের কাছে। উনি একটা জিনিস বোঝাতে চেয়েছেন যে আমি কাদের কাছে থাকব, আমি কাদেরকে নিয়ে চলবো, যারা আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে তাদেরকে নিয়ে চলে আমি কখনোই এখানে থাকতে পারবো না, আমি শান্ত, তাই আমি একাই দায় স্বীকার করে চলে যেতে চাচ্ছি এবং আমি চলে যাব, এটাই সঠিক। কিন্তু এই সমস্ত কথাগুলা ব্যারিস্টার সুমন যে বলেছে অনলাইন মাধ্যমে এসে, আসলে এটার প্রমাণ আপনাদেরকে আমি জলজন্তভাবে এই ভিডিওর অংশে দিয়ে দিচ্ছি। এই সমস্ত কিছু আলোচনা, এই সমস্ত কিছু ভিডিওর যে সমস্ত চিত্র আপনাদেরকে দেখানো হয়েছে, এগুলা কিছু মানুষের বানোয়াট কিছু জিনিস সৃষ্টি করে এগুলাকে একটার পর একটা সাজিয়ে সেগুলোকে সত্য প্রমাণ করার চেষ্টা করছে। তাই ব্যারিস্টার সুমনের আজকের এই ভিডিওটাও সত্য প্রমাণ নয়, এটাকে মিথ্যা প্রমাণ করছি আমি, কেননা ব্যারিস্টার সুমন এখনও পদত্যাগ করেন নাই। এই ভিডিওটা জন্ম হয়েছিল আজ থেকে 2 বছর আগে। এই ভিডিওটা উনি যে প্রসিকিউটর পদে ছিলেন, সেই পদ থেকে যখন এই পদত্যাগ করছিলেন তখন করা এই ভিডিওটাকে নিয়ে বিভিন্নজনভাবে বিভিন্নভাবে প্রচার করছে। আপনারা এটা থেকে অবশ্যই সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।